আসসালামু আলাইকুম, Dr.Mizanur Rahman। আজকে কথা বলবো নবজাতক শিশুর জন্ডিস নিয়ে। জন্মের পরে 2 থেকে 3 দিন বয়স যখন হয় তখন দেখা যায় নবজাতক শিশুর চোখ, মুখ, পেট, হাত পা হলুদ হয়ে যায়। সেটাকে আমরা নবজাতকের জন্ডিস বলে থাকি। নবজাতকের জন্ডিস ফিজিওলজিক্যাল জন্ডিস, যেটা ভালো জন্ডিস, সেটা সাধারণত 2 থেকে 3 দিন থেকে দেখা দেয় এবং 2 থেকে 3 সপ্তাহে সময়ের মধ্যে ভালো হয়ে যায়। তো জন্ডিসের মাত্রা যাদের 15-র নিচে থাকে তাদের ক্ষেত্রে ভয়ের কিছু থাকে না। এই জন্ডিসটার জন্য আমরা বলে থাকি মায়ের বুকের দুধ বারবার খাওয়াবে এবং বাচ্চাকে প্রত্যেক দিন 30 মিনিট থেকে 1 ঘন্টা রোদে রাখবে, তাইলে দেখা যায় যে তাদের জন্ডিসটা কমে আসে। আর যাদের রক্তের মধ্যে বিলিরুবিনের পরিমাণ 15 থেকে বেশি থাকে তাদেরকে হাসপাতালে ভর্তি দিয়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তাদেরকে ফোটোথেরাপি দিতে হয়, একটা মেশিনের নিচে, লাইটের নিচে আমরা রাখি এবং এই লাইটের সেকে আস্তে আস্তে দেখা যায় তাদের রক্তের মধ্যে বিলিরুবিনটা কমে আসে এবং তাদের জন্ডিসের মাত্রাটাও কমে আসে। প্যাথোলজিক্যাল জন্ডিসে বিলিরুবিনের মাত্রাটা অনেক বেশি বেড়ে যায় এবং সেটা ব্রেইনে জমে গিয়ে ব্রেইনের অংশ নষ্ট করে দেয় এবং বাচ্চারা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং জন্ডিস হলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।